ওম সর্ব ভবন্তু সুখিনা সর্ব সন্তু নিরাময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পরম পিতা পরমেশ্বরের শ্রী চরণকমলে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। এই চ্যানেলে বর্ণিত সুপ্রাচীন বৈদিক প্রতিকারের উপায়গুলো আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তেই বসে থাকুন না কেন, সেখান থেকেই এই উপায়গুলো প্রয়োগ করুন। এই উপায়গুলো প্রয়োগ করার সাথে সাথেই আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি এবং সৌভাগ্য।
আপনি কি আর্থিক সংকটে ভুগছেন? রোজগারের কোনো পথই খুঁজে পাচ্ছেন না? বা আপনার নিজের ব্যবসায়, পেশায়, চাকরিতে কোনো উন্নতি নেই, একই জায়গায় দাঁড়িয়ে আছেন? সবাই ভাবছেন যে এই জায়গা থেকে বেরোবেন কি করে, হঠাৎ প্রাপ্তি কি করে ঘটবে, আপনাদের অর্থের উপার্জন বৃদ্ধি পাবে কি করে? তাহলে আজকের এই টোটকাটি আপনাদের জন্য। এটি একটি আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো। বহু প্রাচীন তন্ত্রশাস্ত্রের উল্লেখ আছে হঠাৎ অর্থপ্রাপ্তির এক চমৎকার কৌশল বা টোটকা। এটি খুবই সাধারণ একটি উপায়, সবাই করতে পারে, যে কোনো লোক এই টোটকাটি করতে পারবে।
জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিটি ফলহারিণী অমাবস্যা হিসেবে পালিত হয়ে থাকে। এই দিনে ফলহারিণী রূপে পূজিতা হন মা কালী। মাতৃ উপাসকদের কাছে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছর ফলহারিণী কালী পুজো হবে আগামী পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই জুন সন্ধে সাতটা পনেরো মিনিটে। তিথির সমাপ্তি ঘটবে ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিটে। আগামী বুধবার এই ফলহারিণী অমাবস্যা তিথির সাথে সর্বার্থ সিদ্ধি যোগ থাকায় এই দিন যে কোনো উপায় করলে তা দ্রুত সিদ্ধি লাভ হয়।
এই তিথিতে যদি এই টোটকাটি আপনারা করতে পারেন তাহলে দেখবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই হবে। আসুন দেখে নিই এবার টোটকাটি কি। একটি লোহার পেরেক নেবেন, মনে রাখবেন পেরেকটি কিন্তু লোহারই হওয়া চাই, নতুন পুরনো যাই হোক। সেই পেরেকটিকে গঙ্গা জলে ধুয়ে নেবেন, তারপরে একটু সিঁদুর গুলবেন, গুলে পেরেকটির গায়ে লাগাবেন। তারপরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধাসনে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসবেন। বসে স্ক্রিনে যে মন্ত্রটি যাচ্ছে, ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালীকে ক্রিং ফট স্বাহা, এই মন্ত্রটি একুশ বার জপ করবেন।
তারপরে পেরেকটিতে তিনবার ফু দেবেন। তারপরে এই পেরেকটিকে নিয়ে গিয়ে আপনার গৃহের দক্ষিণ পশ্চিম কোণে মাটিতে পুঁতে দেবেন। যাদের যাদের মাটিতে পোতার কোনো সুযোগ নেই, অর্থাৎ ফ্ল্যাটে থাকেন, তারা ওই কর্নারে একটা ছোট্ট পাত্রের মধ্যে মাটি রাখবেন, মাটির মধ্যে রেখে ওই পেরেকটিকে ভেতরে ঢুকিয়ে দেবেন। বা যাদের টব আছে, টবের মধ্যে ফুল গাছ আছে, সেইখানে ওই পেরেকটিকে ঢুকিয়ে দেবেন। তবে অবশ্যই মনে রাখবেন, সেটি কিন্তু আপনার ফ্ল্যাট হোক, আপনার বাড়ি হোক, আপনার গৃহ হোক, তার দক্ষিণ পশ্চিম কোণে হওয়া চাই। দক্ষিণ পশ্চিম কোণ হচ্ছে প্রাপ্তির জায়গা। সেইখানে যদি গিয়ে আপনারা এই পেরেকটিকে পুঁতে দিতে পারেন, তাহলে আমি বলছি যে আপনাদের পরবর্তী অমাবস্যা আসার আগে কিছু না কিছু প্রাপ্তিযোগ ঘটবেই ঘটবে।
তবে এই টোটকাটি কিন্তু একটি নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হবে। আগামী বুধবার এই ফলহারিণী অমাবস্যার দিনে সন্ধ্যা নটা পনেরো মিনিট থেকে দশটা পনেরো মিনিটের মধ্যে এই উপায় করতে হবে। এই সময়ে আবার সর্বার্থ সিদ্ধি যোগও থাকবে।
দর্শক বন্ধু, এই ভিডিওতে আমি আপনাদেরকে আরেকটি উপায়ের কথা বলবো, যেটি হচ্ছে শত্রু দমনের উপায়। তার জন্য আপনাদেরকে অবশ্যই একটি এরকম জং ধরা পেরেক নিতে হবে এবং দেখুন স্ক্রিনে একটি মন্ত্র আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই মন্ত্রটি কিন্তু এই পেরেকটিকে অভিমন্ত্রিত করতে হবে এই মন্ত্রটি দিয়ে। এই মন্ত্রটি হলো ওম হ্রিম শ্রীম জ্বালামুখী মম সর্বশত্রূণাং ভক্ষায় ভক্ষায় হুম ফট নমঃ স্বাহা। এই মম সর্বশত্রুণাং, মমর পর থেকে আপনারা সর্বশত্রুণাং এই জায়গাটাতে শত্রুদের নামও উল্লেখ করতে পারেন। এবার আমি বলবো যে এই উপায়টি করবেন কিভাবে। এই উপায়টি করার জন্য আপনাদেরকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধাসনে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। অবশ্যই সন্ধ্যার সময় বা এই উপায়টি করবেন। দেখুন স্ক্রিনে সময়টি যাচ্ছে প্রদোষকাল কখন, এবং যে কোনো মালায়, সে রুদ্রাক্ষের মালা হোক, ক্রিস্টালের মালা হোক, পদ্মবীজের মালা হোক, এই মালায় কিন্তু একশো আটবার এই মন্ত্রটি জপ করতে হবে। এবং জপ করার পরে আপনাদেরকে এই পেরেকটিকে সামনে রেখেছেন যে জংধরা পেরেক, সেই পেরেকটিকে তুলে তিনবার ফু দেবেন। ফু দিয়ে সেই পেরেকটির গায়ে একটু সিঁদুর লাগিয়ে নেবেন। সিঁদুর লাগিয়ে আপনারা এই যে আপনাদের যে মনস্কামনা বা আপনাদের যে শত্রু যারা ক্ষতি করছে তাদের কথা চিন্তা করতে করতে এই মন্ত্র কিন্তু জপ করবেন। জপ করে একটু নিরালা জায়গায় একান্তে বসে এই জপটি করবেন। যখন জপ করবেন অবশ্যই কোনো দেবী মায়ের মূর্তির সামনে করবেন এবং তার সামনে ধূপকাঠি, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, একটি জবা ফুল বা লাল ফুল নিবেদন করবেন এবং একটি ফুল আপনার কাছে রেখে দেবেন ওই পেরেকটির পাশে। এবার যখন আপনাদের অভিমন্ত্রিত হয়ে যাবে এই পেরেকটি, তখন এই পেরেকটিকে নিয়ে গিয়ে বাড়ির অগ্নিকোণে গিয়ে পুঁতে দিতে হবে। যদি মাটি না থাকে, আমি পূর্বেও যেরকম বলেছি যে আপনাদেরকে একটি টব নিতে হবে, সেই টবের যে গাছটি রয়েছে তার গোড়ায় যে মাটিটি থাকে সেখানে গিয়ে এই পেরেকটিকে পুঁতে দেবেন এবং তার উপরে একটি জবা ফুল রেখে দিয়ে চলে আসবেন। এই বিশেষ অমাবস্যা তিথিতে যদি করে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনারা এই শত্রুতার হাত থেকে রক্ষা পাবেন। সে আপনার প্রকাশ্য শত্রু হোক, গুপ্ত শত্রু হোক বা শারীরিক অসুস্থতা নামক শত্রু হোক, সে আপনার ঋণ নামক শত্রু হোক, যে কোনো শত্রু যাকে চোখে দেখা যাচ্ছে, যাকে চোখে দেখা যাচ্ছে না, এইরকম সকল ধরনের শত্রুতার হাত থেকে দেখবেন আপনি মুক্তি লাভ করবেন। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।